দেখেন উনি দেখাইতেছে আমার ওই যে হেই অস্ত্র দিয়ে আমার কুবাইবার গেছিল। আমি কত ই করে কইছি দেখেন আমার প্রতিবন্ধী স্বামীটা আপনারা মাইরেন না। আমি কই আপনি গো পায়ে ধরছি, আমরা চলে যেতেছি, আমার গরু করা দেন, আমার গরুটা দিয়ে যান। তারপরে আমি এই যে একটা হার বাছুর বেচছি কুরবানির সামনে, এক লাখ পাঁচ হাজার টাকা আমার নিয়ে গেছে। আর কইছে এই ঈদের পর তোকে দেখলে বাদে তোকে পঙ্গু বানা দেবো, তাই কইয়া গেছে।
কয় ছেলে সন্তান আপনার?
হ্যাঁ, আমার ছেলে একটা ছেলে দুইটা মেয়ে, তারা বিয়া দিছি পরের বাড়ি চলে গেছে, ছাওয়ালরা আলাদা খায়, আমি এখন একাই।
ছেলে সন্তান কি করে তারা?
এই প্রতিবন্ধী নিয়ে আমি কত কষ্ট করে খাই। ওগো পায়ে ধরে কত কাদানা আমি কানছি, তাও শোনে নাই, শোনে নাই। তারপরে হেই গরু হেসে দিয়া দিছে, একটা গরু দিয়া দিছে, আর টাকা দিয়ে নিয়ে গেছে দেয় নাই, আর কাশি নিছে হাইসা নিছে, ছয় সাতটা জিনিস আমার নিয়ে নিয়ে গেছে। আমি ওইখানে নিয়ে খালি কাগা বাগা করে বলছি, আমি ওইটি নিচে দেখি নাই। তাহলে আমরা এখন এখন ঘরের উপর দা গেছে, আর এই ঈদের পর যদি আসে তাহলে আমাকে তো মাইরা ফেলাই দিবি কই গেছে। তাহলে আমরা এখন কোহান যাবো, কোথায় যাবো? আমাকে তো জায়গা বাসা কোনো জায়গায় নাই। এই না আমার বিয়ে হয়েছে, আমার ছেলে পেলে হয়েছে, ছেলে পেলে বিয়া দিছি আমরা, এখন আমরা যাবো কখনি কোন? কত পায়ে ধরে কানছি বেটা গো, তাও হে গরু বাছুর হামলা দিয়ে নিয়ে যাবি। তারপরও আমি কইছি আমারে মারেন, তবু আমার ছাগল নাগল আমার মাইরে থুয়ে নিয়ে যান আপনারা।
নাম কি আপনার?
আমার নাম হলে রাবিয়া, আমার স্বামীর নাম হলে তসলিম। নিজে গো বিটা নিজেরা থাকবার পারি এই সরকারের কাছে আমাকে এই দাবি।
Kalukhali Today, শিকড়ের টানে, মাতৃভূমির প্রাণে।